হ্যালো বন্ধুরা, Tiny Doll Routine এ আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। যেমনটা আমরা জানি, এটা হলো সোহানাদের বাড়ি। এখন দেখছি সোহানা নীলিমা তো ঘরে শুয়ে আছে। সোহানা তো ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। ও কি শীত, ও জানি না আমারই কেন একা এত শীত লাগছে। ও মনে হচ্ছে না কম্বলের ভিতরে কেউ জল ঢেলে দিল। ও আমার মাথাটা তো খুব যন্ত্রণা করছে, মনে হচ্ছে আমার শরীরটাই খারাপ করেছে, সেই জন্য এত ঠান্ডা লাগছে। মা, তুমি এত কাঁপছো কেন? মনে হচ্ছে যেন ভূমিকম্প হয়েছে। তুমি একটু চুপ করে শো তো, আমাকে একটু ঘুমাতে দাও। এই বলে নীলিমা তো পাশ ঘুরে শুয়ে পড়লো। কি নিষ্ঠুর মেয়ে রে বাবা, মাটা এদিকে ঠান্ডায় জমে যাচ্ছে, ও নিজের ঘুম নিয়ে ব্যস্ত। ওর শরীরটা তো ভীষণ খারাপ লাগছে। না না, একা হবে না, মেয়েকে ডাকি। নীলিমা মা একটু ওঠ না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। এর আগে উঠবে না, আমি একাই উঠে পড়ি। তারপর সোহানা তো উঠে বসলো। আমার তো ভীষণ ঠান্ডা করছে, মাথাটা কেমন ঘুরছে, কিভাবে উঠেছে মনে হচ্ছে যেন বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে। ভাবে বসে থাকলে হবে না, সংসারের কত কাজ পড়ে আছে। কাল রাতে বিরিয়ানি করলাম, থালা বাসন সব এক কাড়ি পড়ে আছে, ওগুলো সব তো মাজতে হবে, তার উপরে উঠোন ঝাড় দিতে হবে, কাজগুলো তো সব আমার একা করতে হবে। না না, আর শুয়ে থাকলে হবে না, এবারে উঠি। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি মনে হয় আজ কাজ করতে পারবো না। এই মরেছে, আমি তো উঠে দাঁড়াতে পারছি না, মাথাটা যেমন বনবন করে ঘুরছে, কি যে হবে। তারপর সোহানা তো হুড়মুড় করে সোফার উপরে পড়ে গেল। কি যেন পড়ে গেল বলে মনে হচ্ছে, উঠে দেখি তো কি পড়ে গেল। নীলিমা তো উঠে বসে দেখলো তার মা পড়ে গেছে। পড়ে গেল তো, তাড়াতাড়ি যাই, আমি মাকে ধরে তুলি। মা মা তোমার কি হলো? তুমি এভাবে পড়ে আছো কেন মা? ও মা ওঠো, মা ওঠো। নীলিমা বলিস না, সকাল থেকে প্রচন্ড ঠান্ডা লাগছে, কাজ করার জন্য উঠেছিলাম, দেখ না ওঠার পরেই আমি মাথা ঘুরে পড়ে গেলাম। কোথায় দেখি দেখি তো মা, তোমার কপালটা দেখি তো। হ্যাঁ হ্যাঁ, গায়ে জ্বর তো মা, তোমার গায়ে প্রচুর জ্বর। তুমি চলো মা, আমার হাতটা ধরো, চলো আমি তোমাকে শুইয়ে দিই। আমাকে একটু ধর, আমি আর উঠতে পারছি না, শরীর প্রচন্ড খারাপ। এরপর নীলিমা তার মাকে ধরে নিয়ে এসে খাটের উপরে শুইয়ে দিল। মা তুমি একটু শুয়ে থাকো, আমি তোমার জন্য জল পটির ব্যবস্থা করছি। কিছুক্ষণ পর নীলিমা জল আর পটি নিয়ে এসে হাজির হলো। তারপর নীলিমা তার মায়ের মাথায় জল পট্টি দিয়ে দিল। মা আমি জল পট্টি দিয়ে দিলাম, তোমার জ্বরটা এক্ষুনি কমে যাবে, তুমি একটুও টেনশন করো না। আর হ্যাঁ, চুপচাপ শুয়ে থাকো, আর সংসারের কাজ নিয়ে একটুও ভেবো না। হ্যাঁ, ওগুলো সব আমি করে ফেলবো, তুমি ভেবো না যে আমি ছোট আছি, আমি কিন্তু এখন বড় হয়ে গেছি। কিন্তু সোনা, সংসারে তো অনেক কাজ পড়ে আছে, তুই কি একা পারবি মা? আমার শুয়ে থাকলে হবে না, মাথাটা তো প্রচন্ড ঘুরছে, আমি তো উঠতেই পারছি না, কি করে করব সব কাজ? মা আমি তো বারণ করছি তোমাকে কাজ করার জন্য, আমি তো সব কাজ করে ফেলবো, তুমি শুধু আরাম করো। এরপর নীলিমা সংসারে কাজ করার জন্য ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। নীলিমাকে বাইরে বার হতে দেখে রাজ বলল,
কিরে নীলিমা, তোর মা কোথায়? এখনো ঘুম থেকে উঠলো না? আজকে আর চাটা দেবে না নাকি?
বাবা মায়ের তো খুব শরীর খারাপ, আর সকাল থেকে তো মা উঠতেই পারেনি।
কি বলিস কি তুই? চল তাড়াতাড়ি গিয়ে দেখি তোর মায়ের কি হলো।
এরপর রাজ তো উঠে তাড়াহুড়ো করে চলে গেল সোহানার কাছে।
কি সোহানা, হঠাৎ করে তোমার কি হলো? নীলিমা বললো তোমার নাকি হঠাৎ করে শরীর খারাপ করলো।
কি জানি রাজ, একদম বুঝতে পারছি না। সকালবেলা তো শীত শীত করছিল, আবার এখন গায়ে প্রচণ্ড জ্বর, সেই সঙ্গে তো কাশিটাও লেগে আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর এখন উঠতে হবে না, সংসারে কোনো কাজের দিকে দেখতে হবে না, আমি তাড়াতাড়ি করে ডক্টর ডেকে নিয়ে আসছি।
এরপর রাজ তো বেরিয়ে গেল ডক্টর দেখার জন্য। নীলিমা তো রান্নাঘরে গিয়ে দেখলো কতগুলো থালা বাসন পড়ে আছে, কিন্তু এতগুলো থালা বাসন নীলিমা মাজবে কিভাবে সেটাই তো ভাবছে। এতগুলো থালা বাসন তো এর আগে আমি কখনো পরিষ্কার করিনি বাবা, এতগুলো থালা বাসন আমি পরিষ্কার করব কিভাবে কিছুই তো বুঝতে পারছি না। আগে কি করি, আগে উঠানটা ঝাড় দেবো না আগে থালা বাসনগুলো পরিষ্কার করব। আজকে ছুটির দিন, আজকের খেলার দিন, আজকের মজার দিন, আজকের খেলার দিন। আজকে ছুটির দিনে আমি আর নীলিমাদি মিলে অনেক খেলা করব। যাই যাই নীলিমাদিকে ডেকে আনি। নীলিমাদি, নীলিমাদি তুমি কি করছো? চলো না আমরা খেলা করি। আজকে তো ছুটির দিন, আজ কোনো পড়াশোনা নেই, পরীক্ষাও তো হয়ে গেছে, চলো চলো আমরা খেলা করি। না রে চিনু, আজকের আর আমি খেলা করতে যেতে পারবো না, মায়ের খুব শরীর খারাপ, আমার সমস্ত কাজ কাম করতে হবে। তুই যা, তুই একা একা খেলা কর। কেন আন্টির হঠাৎ করে কি হলো? সকাল থেকে মায়ের গায়ে প্রচন্ড জ্বর, আর সেই সঙ্গে মাথা ব্যথা করছে, মাথা ঘুরে পড়েও গিয়েছিল, বাবা গেছে ওষুধ আনতে। তাহলে তুমি কি একটু আমার সঙ্গে খেলা করতে পারবে না নীলিমাদি? আজ আর পারবো না, সংসারে সব কাজ আমাকে করতে হবে। দেখতে পাচ্ছিস না কতগুলো থালা বাসন পড়ে আছে, ওগুলো সব এখন মাজবো। আমি তো খেলা করতে এসেছিলাম, তাহলে আমি চলে যাচ্ছি, দেখি অন্য কারোর সাথে খেলা করতে পারি কিনা। এই বলে চিনু তো ওখান থেকে আস্তে আস্তে চলে এলো। কিছুক্ষণ আসার পরে চিনু তো মনে মনে ভাবতে লাগলো, এটা আমি কি করলাম? নীলু নীলিমাদি তো আমাকে কত ভালোবাসে, আর সোহানা আন্টি তো আমাকে একদম নিজের মেয়ের মতনই ভালোবাসে, আর আজ সোহানা আন্টির শরীর খারাপ আর আমি এইভাবে চলে এলাম স্বার্থপরের মতন। আমি যাই গিয়ে নীলিমাদির হাতে হাতে কাজগুলো করে দিই। এই কথা ভেবে চিনু তো আবার নীলিমার কাছে চলে এলো। কি রে চিনু, তুই আবার চলে এলি? নীলিমাদি, আজকের আমাদের খেলাটাই হবে কাজ করা। তুমি একটা কাজ করবে আর আমি একটা কাজ করব, দেখব কে আগে কাজ শেষ করতে পারে। এই কথা শুনে নীলিমা তো হেসে উঠল। বুঝতে পেরেছি তুই আমাকে সাহায্য করতে চাইছিস। সে তুমি যাই বলো, তুমি ঝাড়ুটা দাও, আমি উঠানটা পরিষ্কার করে দিই, আর তুমি থালা বাসনগুলো ভালো করে মেজে নাও। এরপর চিনু তো ঝাড়ু দিতে লাগলো, আর এদিকে নীলিমা তো এক কাড়ে থালা বাসন নিয়ে বসলো মাজার জন্য। এই তো আমি কি সুন্দর থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে রাখছি, মা দেখলে তো খুব খুশি হবে যে আমি এত সুন্দর থালা বাসন মাজি যে আমি নিজের মুখও দেখতে পাবো। আজ আমি বুঝতে পারছি বাসন পরিষ্কার করা কত কঠিন কাজ, আর মা তো প্রত্যেক দিন এই বাসন পরিষ্কার করে, মায়ের কত কষ্ট হয়। এরপর নীলিমা এক এক করে সব বাসন তো পরিষ্কার করে ফেললো। হঠাৎই সেখানে তুলি কাকি এলো।
নীলিমা, তোর মা কোথায় রে?
তো কাকিমা ঘরে শুয়ে আছে।
ঠিক আছে, তুই যেগুলো করছিলিস কর, আমি একটু তোর মায়ের সঙ্গে দেখা করে আসি।
এই বলে তুলি তো চলে গেল সরাসরি সোহানার ঘরে।
কি গো সোহানা, কেমন আছো এখন?
ও তুলি দি, তুমি এলে?
আর বলো না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর সেই সাথে গায়ে জ্বর। হ্যাঁ, তোমার গায়ে জ্বর, মাথা যন্ত্রণা করছে, সেগুলো তো আমি জানি, সেই জন্যই তো ওষুধ নিয়ে এলাম।
ও আচ্ছা, তা তুমি কিভাবে জানলে যে আমার গায়ে জ্বর?
ওই তো রাজদা দেখলাম তাড়াহুড়ো করে ডক্টর ডাকতে যাচ্ছে, তখনই আমি রাজদার কাছে তোমার কথা জানতে পারলাম, তাই এই জড়িবুটিটা নিয়ে এলাম। খেলে দেখবে একদম সুস্থ হয়ে যাবে, এই জড়িবুটিতে প্রচণ্ড কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, দাও না, দাও জড়িবুটিটা দাও, আমি তাহলে খেয়ে দেখি সুস্থ হতে পারি কিনা।
তুমি এগিয়ে এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
এই বলে তুলি তো সোহানাকে জড়িবুটিটা খাইয়ে দিল। তাহলে বন্ধুরা দেখলে তো আমাদের জড়িবুটির কামাল। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।